প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। পাগলা মসজিদের দান বাক্স খুলে এবার পাওয়া গেল আটাশ বস্তা টাকা, চলছে গণনার কাজ। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের নয়টি দান বাক্স খুলে এবার পাওয়া গেছে আটাশটি বস্তা টাকা। এখন চলছে গণনা। দান বাক্স খোলা কমিটি আহ্বায়ক অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিজাবে রহমতের তত্ত্বাবধানে শনিবার সকাল সাড়ে আটটার দিকে দান বাক্সগুলো খোলা হয়। এ সময় জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ, সেনাবাহিনীর brigadier general Mohammad Tariqul Islam, police super Mohammad Rasel Sheikh উপস্থিত ছিলেন। মসজিদে নয়টি দান বাক্স রয়েছে। প্রতি তিন মাস পর পর এগুলো খোলা হয়। এবার খোলা হয়েছে প্রায় চার মাস, অর্থাৎ একশো উনিশ দিন পর। এখন চলছে গণনার কাজ। জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ জানিয়েছেন, সকাল সাড়ে আটটার দিকে মসজিদ পরিচালনা কমিটির সদস্যের উপস্থিতিতে নয়টি দান বাক্স খোলা হয়েছে। এসব দান বাক্সে আটাশ বস্তা টাকা পাওয়া গেছে। পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ জানিয়েছেন, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পাগলা মসজিদের দান বাক্সগুলো খোলা হয়েছে। টাকা গণনা শেষে ব্যাংকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। টাকা গণনার কাজে জেলা প্রশাসকের কর্মকর্তা, কর্মচারী, এছাড়াও মাদ্রাসার দুশো পঁয়তাল্লিশ জন ছাত্র, ব্যাংকের পঞ্চাশ জন কর্মী, মসজিদ কমিটির চৌত্রিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর দশজন সদস্য অংশ নিয়েছেন। এর আগে চলতি বছরে বিশ এপ্রিল দান বাক্সগুলো খোলা হয়েছিল। তখন সাতাশটি বস্তায় পাওয়া গিয়েছিল সাত কোটি আটাত্তর লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। সে সময় চার মাস দশ দিন পর খোলা হয়েছিল দান বাক্সগুলো। ঐতিহাসিক এ মসজিদের দান বাক্সে একসঙ্গে এত টাকা পাওয়াটা তখনও ছিল নতুন রেকর্ড। মসজিদে নিয়মিত হাঁস, মুরগি, গরু, ছাগল ছাড়াও স্বর্ণ ও রূপার গহনাসহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন অসংখ্য মানুষ। দেশের বাইরে থেকেও আসেন টাকার দান। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।